মুক্তিযুদ্ধে মামা গেরিলা বাহিনী কমান্ডার শহীদুল হককে শ্রদ্ধা ভালোবাসায় বিদায় জানালো সর্বস্তরের মানুষ। শহীদ মিনারে সকালে তাকে জানানো হয় রাষ্ট্রীয় সম্মান। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে তাকে দাফন করা হয় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
একাত্তরের মুক্তিযুদ্ধের গেরিলা কমান্ডার শহীদুল হক সবার কাছেই মামা নামে বেশি পরিচিত ছিলেন, সেজন্যই তার বাহিনীর নাম দেয়া হয়েছিল মামা বাহিনী। সকাল এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে একাত্তরের রণাঙ্গনের এই গেরিলার মরদেহ রাখা হয়। মুক্তিযোদ্ধা কমান্ডার শহীদুল হককে রাষ্ট্রীয়ভাবে দেয়া হয় গার্ড অব অনার। এরপর শুরু হয় শ্রদ্ধা নিবেদন। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রায় সব রাজনৈতিক দলের নেতা, মুক্তিযুদ্ধের সহযোদ্ধা ও সংস্কৃতিকর্মী সহ সর্বস্তরের মানুষ এই বীর মুক্তিযোদ্ধার প্রতি শেষ শ্রদ্ধা জানায়। মুক্তিযুদ্ধে শহীদুল হকের অবদান আর মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তার সাহসী ভূমিকা স্মরণ করেন সবাই।
এই মুক্তিযোদ্ধাদের মৃত্যু আসলে আমাদেরকে সবসময় গভীরভাবে শোকাহত করে, কারণ তারা বেঁচে থাকলে আমরা অনুপ্রাণিত হই।
মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কাজ করেছে, তাদের যখন সাজা, তাদের যখন বিচার হচ্ছিল, সে সেখানে সে প্রমাণাদি দিয়ে সেই বিচারে উপস্থিত ছিল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কাদের মোল্লার বিরুদ্ধে বিদেশ থেকে এসে জীবনের ঝুঁকি নিয়ে সাক্ষ্য দিয়েছেন শহীদুল হক।
সুইডেন থেকে বাংলাদেশে ছুটে আসেন এবং আমাদের তদন্ত কর্মকাণ্ডে তিনি সহায়তা করেন এবং কাদের মোল্লা, কসাই কাদের মোল্লা মামলার তিনি গুরুত্বপূর্ণ দুই নম্বর সাক্ষী ছিলেন।
মুক্তিযোদ্ধা শহীদুল হক মামা গত আটাশে এপ্রিল ঢাকা থেকে সুইডেনে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে কাতারের ওয়াকার হাসপাতালে ভর্তি করা হয়। তিরিশে জুন দুপুরে তিনি মারা যান। Abdullah Rafi, Independent News, Dhaka.